Hi friends, good morning. Life and Spice-এ সবাইকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন দিনে চা নিয়ে নতুন ব্লগ শুরু করছি। আশা করি সকলে আমার ভিডিওগুলো দেখছো, ভালো লাগছে। অনেকে দেখছো, লাইক করছো, কমেন্ট, তোমাদের কমেন্টগুলো আমি পড়ছি, খুব ভালো লাগছে তোমাদের কমেন্টগুলো পড়ে। আর সবাই সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আস্তে আস্তে আমি আরও নতুন কিছু তোমাদের সামনে নিয়ে আসতে পারি, নতুন কোনো ব্লগ। এই যে আমাদের চলে এসেছে সকালের চা, দুজনে একসঙ্গে খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে তারপরে ব্রেকফাস্টটাও করে নেব।
তোমরাও চাটা খাও।
যারা যারা চা খেতে চাও চলে এসো, আমরা চা খাচ্ছি। আর তোমরা ভিডিওগুলো দেখতে থাকছো, লাইক করছো,
সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইবার করো। আশা করছি ধীরে ধীরে সবার ভিডিওগুলো ভালো লাগবে। এই যে হাজব্যান্ড সকাল সকাল ব্রেকফাস্ট বানাতে বসে গেছে। ছেলে মেয়ে তো স্কুলে গেছে, আমরা দুজন আছি, ওই জন্য ও আমাদের জন্য সকালের টিফিনটা বানিয়ে নিচ্ছে। দেখো ব্রেডের উপরে মেয়োনিজ লাগিয়ে নিয়েছে, এবার হালকা গোলমরিচের গুঁড়ো দিয়ে বা শসা, পেঁয়াজ, টমেটো দিয়ে বানিয়ে রেডি আমাদের সকালের টিফিন। দেখো বাজার থেকে হাজব্যান্ড লঙ্কা নিয়ে এসেছে, ও লঙ্কার আচার নিয়ে যাবে। লঙ্কার আচারটা বানাবো। লঙ্কাটা ধুয়ে শুকিয়ে নিয়েছি। আমার দুপুরে রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। চলো দেখিয়ে দিই কী রান্না করেছি। আলু আর পেঁয়াজ কলি দিয়ে ভাজা, মসুরির ডাল আর ফুলকপি আলু দিয়ে ডিমের কারি। আমার এই আলু ফুলকপি আর ডিম দিয়ে রেসিপিটা আমার ইউটিউবে দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এটা বানিয়ে দেখবে, রুটি, পরোটা, ভাত, তুমি যা কিছুর সঙ্গে ট্রাই করবে খুব সুন্দর লাগে, একটু মিষ্টি মিষ্টি হয়। আর তোমার আজকে সিম্পল রান্না করেছি, কারণ ছেলে আর মেয়ে খাবে, আমরা দুজনে একটা ইনভাইট আছে এক শ্রাদ্ধ বাড়িতে, ওখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। ছেলে মেয়ে খাবে না, কারণ ওরা শ্রাদ্ধ বাড়িতে যায় না, তো ওদের জন্য সিম্পলভাবে রান্না করেছি। দেখো আমি রেডি হয়ে গেছি, আমি একটু ব্যাংকে যাব, ব্যাংকে কিছু কাজ আছে, কাজ সেরে স্নান করে তারপরে আমি বেরোবো। দেখো ব্যাংক থেকে আমি চলে এসেছি, একটু চান টান করে রেডি হয়ে বেরোচ্ছি শ্রাদ্ধ বাড়িতে, সেরে আসি নিমন্ত্রণটা। দেখো আমরা ওখানে খাওয়া দাওয়া করে চলে এসেছি, ড্রেস ট্রেস চেঞ্জ করে আমরা আবার একটু জমিতে গেছি। এই জমিটা আমরা কিনেছি, ওখানে আমরা কটা সেগুন গাছ লাগিয়েছি। সেগুন গাছগুলো দেখার জন্য আমরা গেছিলাম যে কেমন হয়েছে না হয়েছে। তো ভালোই হয়েছে গাছগুলো। আর গাছগুলো দেখাশোনা করার জন্য আমাদের একজন আছে, মানে তাকে আমরা জমিটা দেখাশোনা করার জন্য দিয়েছি। সে ওখানে অনেক সবজি লাগিয়েছে, যেমন আছে তোমার রসুন, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, বেগুন, লঙ্কা, অনেক কিছু লাগিয়েছে।
আমি পরে আবার নেক্সট যে অন্য দিন যেদিন যাব সেদিনকে আবার দেখাবো যে কী কী লাগিয়েছে, কেমন হয়েছে। আর এটা আমাদের পাশের সাইডের এক পেঁপে বাগান। দেখো পেঁপে গাছগুলো খুবই সুন্দর। আর ওই দূরে দেখো ট্রাক্টর দিয়ে মানুষ ধান কাটছে, ধান কাটা দেখতে খুব ভালো লাগে, ওই জন্য আমি শ্যুটটা নিয়েছি। রাত্রি 8টা বাজে, আমি একটা ব্লাউজ কাটিং করতে বসেছি। দেখো ব্লাউজটা কাটিং করে নিই, আমি ব্লাউজটা তৈরি হওয়ার পরে তোমাদের দেখাবো আমি ব্লাউজটা কেমন বানিয়েছি। তার আগে আমি আর একটা ব্লাউজ আমি তৈরি করেছি, সেটার আমি ফিনিশিং আমি কমপ্লিট করে দিয়েছি। এটা একটা অর্ডারের ব্লাউজ আছে, তোমরা কমেন্ট করে বলো ব্লাউজটা কেমন হয়েছে। আর এই যে ব্লাউজটা কাটছি এটা আমি নিজের জন্য বানাচ্ছি। আমার ব্লাউজ কাটা কমপ্লিট হয়ে গেছে। আমার ছেলের এক্সাম চলছে, সিসিএ এক্সাম 20 মার্কসের, ওকে আমি একটু দেখিয়ে নেব। ও টিউশন থেকে ফিরে এসেছে, ওর পিছিয়ে একটুখানি সময় দেবো, দিয়ে রাত্রে ডিনার করব। রাত্রিতে আবার তোমাদের কাছে আমি ফিরে আসছি আবার। দেখো আমি তারপরে আর ভিডিও দিতে পারিনি, এবার রাত্রে খাওয়া দাওয়ার পরে আমি তোমাদের সঙ্গে আবার কথা বলছি। রাত্রিতে আমরা ডিমের কারিটা দেখলে, আর বাড়িতে এসে রুটি করেছিলাম, দিয়ে ওই দিয়ে সবাই রাত্রের খাবারটা আমরা খেয়ে নিয়েছি। আশা করছি সকলের ভিডিওটা ভালো লাগবে। সবাই পাশে থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ভালো লাগলে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। সবাই পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।